আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা সকলে বাক স্বাধীনতা মানে গণমাধ্যমের স্বাধীনতা এগুলো নিয়েই কথা বলি, কিন্তু আমি দীর্ঘদিনের গবেষণায় একটা জিনিস বুঝেছি, বাক স্বাধীনতা বা কথা বলার স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, সে যে সরকার চলে গিয়েছে, সাবেক সরকার বলেন আর বর্তমান সরকার বলেন, সরকারের বা সরকারের মদতপুষ্ট বা সরকারের আস্থাভাজন বা সরকারের কাছে থাকা লোকজনের কাছে বাক স্বাধীনতা বলতে বোঝায় এরকম যে তারা যেটা পছন্দ করে সেটাই আপনাকে বলতে হবে। তারা পছন্দ করেছে এখন আপনি আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলবেন, ভারতের আধিপত্যের বিরুদ্ধে কথা বলবেন এবং বাংলাদেশে থাকা যে রাজনৈতিক দলগুলো এখন বর্তমানে আছে, বিএনপি, জামাত, এনসিপি সহ যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে প্রশংসা করবেন, তারা দুর্নীতি করলে বলতে পারবেন না। যেমন বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো, এই যে সেদিনও বিসিবির পরিচালক যে দুর্নীতির কথা বলল, তা বাংলাদেশের দুদক তো এগুলো তদন্ত করে বের করতে পারে না বা খুঁজে বের করে তার এটা ক্ষমতাচ্যুত হলে অবশ্য মানে ক্ষমতা না থাকলে, যেমন এখন আওয়ামী লীগের মানে সিসকে চোর থেকে সবচেয়ে বড় চোরগুলোরও এখন অন্বেষণ খুঁজে পাওয়া যাচ্ছে, অথচ মানে তারা আর হাতের নাগালে নেই, এখানেই সমস্যা। যাই হোক, এখন এই যে সংবাদপত্র বা গণমাধ্যমকে বলা হয় আয়না স্বরূপ, একটা জাতির দর্পণ স্বরূপ, তো সেই দর্পণে যদি এত ঝামেলা হয় তাহলে সাধারণ মানুষের বাক স্বাধীনতাটা কোথায়? সাংবাদিক আনিস আলমগীর কট, মঞ্জুরুল আলম পান্না ভাই কিছুদিন আগে কট, পাশাপাশি মাঝে মাঝে দেখি মাসুদ কামালও বলে তাকে হুমকি দামকি দেওয়া হয়, মাঝে মাঝে আমাদেরকেও মানে কিছু নাস্তা পানি দেওয়া হয় আর কি, সমস্যা নাই। আমি তো আর সেভাবে বলি না, যার কারণে খুব বেশি প্রবলেম হয় না। এবার আপনারা নিকোল, একুশে টিভির হয়তো একুশে টিভির মেবি, হ্যাঁ নিকোল, তাকে কি করা হয়েছে সেটা আপনারা দেখেছেন। সম্প্রতি নিকোলকে প্রতিদিন রাতে আমরা টকশোতে দেখতাম, এখন আর নিকোলকে দেখা যাচ্ছে না। তারপরে নাজমিন মুন্নি, গ্লোবাল টিভি নাকি তাকে অপসারণ করাতে হবে। মানে ওখানে হেড, উনি ওই ডিপার্টমেন্টের হেড ছিলেন। কিছু মবতন্ত্রের জনকরা, মবের মব মব বাহিনী গণমাধ্যমকে বলেছে যদি নাজমিনকে সরানো না হয় তো প্রথম আলো ডেইলি স্টারের মতো তাদেরকেও ভাঙচুর করে আগুন টাগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। This is the reality. এটাই হলো গণমাধ্যমের স্বাধীনতা, বাক স্বাধীনতা। মানে একটা জিনিস এখন ক্লিয়ার এবং কাট, আপনার স্বাধীনতা, আপনার বাক স্বাধীনতা, আপনার গণতন্ত্রের স্বাধীনতা হলো সরকার যেরকম চাবে আপনাকে সেভাবেই বলতে হবে। মানে বর্তমান প্রভাবশালী রাজনৈতিক দলগুলো যেভাবে চাবে আপনাকে সেভাবেই বলতে হবে। তাহলে আপনি স্বাধীন, আপনার বাক স্বাধীনতা আছে, আপনি পণ্ডিত, আপনি বুদ্ধিজীবী। আর যখন আপনি অন্যায়ের প্রতিবাদ করবেন বা ভুলচুক নিয়ে কথাবার্তা বলবেন তখন আপনি পতিত সরকারের দালাল, দোসর। আগেকার আমলে আপনি বিএনপি এবং আওয়ামী লীগের সন্ত্রাসী গোষ্ঠী, আওয়ামী লীগ না, বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গোষ্ঠী বা রাজাকার বাহিনী। আর বর্তমান সময়ে বললে আপনি এখন আওয়ামী লীগের দালাল, দোসর, এই ট্যাগ খেয়ে যাবেন। এবং আপনাকে যে অশ্রাব্য অকথ্য ভাষায় খিস্তি দেওয়া হবে সেটি আপনি হজম করতে পারবেন না। সে খিস্তির লেভেলটা তো অন্যরকম, যাই হোক, ওটার চেয়ে বড় যেটা সেটা হলো আপনাকে হয়তো বা সন্ত্রাসী মামলায় আনিস আলমগীরের মতো মানে কারাগারেও পাঠানো হতে পারে, আপনাকে নিকোলের মতো হয়তো বা ওখান থেকে সরিয়েও দেওয়া হতে পারে, আপনাকে হয়তো বা নাজমিন মুন্নিকে মতো সরানোর জন্য গণমাধ্যমে যে প্রকাশ্যে থ্রেটও করা হতে পারে। বাস্তবতা এরকমই চলছে। সবাই দেখতে থাকুন, আমরাও দেখতে থাকি, <laughs> মানে কত বাক স্বাধীনতা আর চাই আমরা। এরপরে ছায়ানট, উদীচী, তারপরে ইন্দিরা গান্ধী, এগুলোকেও ভাঙচুর করা হয়েছে এবং একজন তো তাদেরকে হারামির বাচ্চা টাচ্চা বলে গালিগালাজও করেছে। বাস্তবতা ঠিক ওই জায়গায় যেই আটকে আছে। এখন স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চাইয়ে ভুবনে। এখন স্বাধীনতা, বাক স্বাধীনতা, গণমাধ্যমের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা, এগুলো সব মানে সরকার যেভাবে চাবে সেরকমই হতে হবে, আপনি তাছাড়া পারবেন না। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।